মুন্সিগঞ্জের মাওয়ায় পদ্মা সেতুর ইয়ার্ড। সুপারস্ট্রাকচারের জন্য বিশেষভাবে নির্মিত দ্বিতীয় ওয়ার্কশপটি ব্যস্ত এখন চীন থেকে আসা স্প্যানগুলো জোড়া দেওয়ার কাজে। গত মাসের মাঝামাঝি সময়ে জাহাজে করে এসব স্প্যান নিয়ে এসে ঠাঁই দেওয়া হয়েছে এখানে। চীনে প্রায় ৮০ মিলিমিটার পুরু স্টিল প্লেট কেটে ওয়েল্ডিং করে তৈরি করা হয়েছে এই স্প্যানগুলো। মাওয়ায় ল্যাব টেস্ট করার পর ক্রমান্বয়ে ১২৯টি স্প্যানকে জোড়া দিয়ে তৈরি করা হবে প্রায় ৩,০০০ টন ওজনের এক একটি সুপারস্ট্রাকচার, যা দুটি পিলারের মধ্যে বসিয়ে তৈরি করা হবে সংযোগ। আর গার্ডার সহ দ্বিতল সুপারস্ট্রাকচার বসিয়ে দেওয়া হলে এর নিচ দিয়ে চলবে ট্রেন ও উপর দিয়ে চলবে অন্য যানবাহন।
যেই পার্টসগুলো আমাদের এসেছে 15 মিটার, 18 মিটার, 10 মিটার, সেই পার্টসগুলো জোড়া দিয়ে আমরা 150 মিটারের স্প্যানটা তৈরি করব। স্প্যান তৈরি করার পরে আমাদের এটা রং করা হবে। রং করার পরে আপনার টেস্ট করা হবে। টেস্ট করার পরে আমরা ইয়েতে নিয়ে যাব, যথাযথ স্থানে যেখানে যাওয়ার সেখানে চলে যাবে।
মাওয়া প্রান্তের ইয়ার্ডে যখন স্প্যানগুলো জোড়া দেওয়ার কাজ চলছে, তখন একই সময় নদীতে চলছে পাইল ড্রাইভিং এর কাজ। আর জোড়া দেয়া এই ১৫০ মিটার দীর্ঘ স্প্যানগুলো এনে বসিয়ে দেওয়া হবে এই জাজিরা প্রান্তে দুটি পিলারের মধ্যে। তারপরই দৃশ্যমান হয়ে উঠবে পদ্মা সেতুর মূল অবকাঠামোর একাংশ। মাওয়া ও জাজিরা দুই প্রান্তে সব মিলে ৮টি পিলারের জন্য এখন নদীতে ২৭টি পাইল বসানোর কাজ চলছে। আগামী ডিসেম্বরের মধ্যে জাজিরা প্রান্তের ৩৭ ও ৩৮ নম্বর পিলার দুটি পুরো নির্মাণ হলে এ দুটি পিলারের মধ্যে বসানো হবে পদ্মা সেতুর প্রথম স্প্যান।
আমাদের টার্গেট হলো ডিসেম্বরের মধ্যে শুরু করা।
কত নাম্বার পিলারের মাঝখানে আমরা ফার্স্ট করব সেরকম কোনো পাইলিং এর কি অবস্থা আছে এখন?
এটা 37, 38। কাজ চলতেছে, চলমান।
একই সময়ে মূল সেতু থেকে সংযোগ সড়কে নেমে আসার জন্য জাজিরা প্রান্তে চলছে ভায়াডাক্ট পাইলের কাজও। সেতুর পাইলিংয়ের কাজে গতি আনতে আরেকটি হ্যামার যোগ করা হচ্ছে, যেটি এখন সমুদ্রপথে মুন্সিগঞ্জে আসছে। এহসান জুয়েল, সময় সংবাদ, মুন্সিগঞ্জ।